আপনি কি জানেন ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অতিরিক্ত কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে কোন খাবার খেলে সহজে ঘুম আসে না? চা, দুধ, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো চা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? Vitamin E, vitamin K, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? মস্তিষ্ক, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। কি ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটে দূর হয়ে যায়? আদা, দারচিনি, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? লেবুর রস, দারচিনি, লবঙ্গ নাকি আদার রস?
সঠিক উত্তরটি হলো আদার রস। নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার ভালো হয়ে যায়? কাঁঠাল, আম, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। রাতে ভাতের সাথে কোন খাবার খেলে দ্রুত ঘুম চলে আসে? পেঁয়াজ, মিষ্টি আলু, রসুন নাকি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। অতিরিক্ত কোন খাবার খেলে চোখের জ্যোতি কমে যায়? আম, চিনি, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো চিনি। রাতে কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? কমলা, লেবু, আনারস নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো লেবু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় আছে? দুইশো ছয়টি, তিনশোটি, তিনশো তিনটি নাকি দুইশো বারোটি? সঠিক উত্তরটি হলো দুইশো ছয়টি। কোন খাবার খেলে শরীর সব সময় ঠান্ডা থাকে? দই, দুধ, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো দই। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? বাদাম, দুধ, তিলের বীজ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো তিলের বীজ। ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? থানকুনি পাতা, পুদিনা পাতা, লেবু পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়? তেলাপিয়া মাছ, রুই মাছ, ইলিশ মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো রুই মাছ। খালি পেটে কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? আম, লিচু, লেবু নাকি কমলা? সঠিক উত্তরটি হলো লিচু। কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? লবঙ্গ, আদা, দারচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো আদা। কোন মশলাটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? এলাচ, লবঙ্গ, দারচিনি নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো দারচিনি। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? পালং শাক, কলমি শাক, পাট শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। অতিরিক্ত কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? আপেল, পেয়ারা, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, দাবা খেলার জন্ম কোথায়? ভারত, ইংল্যান্ড, আমেরিকা নাকি জাপান? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? আলুর রস, পেঁয়াজ রস, শসার রস নাকি লেবুর রস?
সঠিক উত্তরটি হলো শশার রস। পৃথিবীর কোন দেশে মুসলিম আছে কিন্তু মসজিদ নেই? স্লোভাকিয়া, আফগানিস্তান, ইরান নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো স্লোভাকিয়া। হার্টের রোগীরা কোন খাবার খেলে হার্ট দুর্বল হয়ে যায়? ডিম, দুধ, আপেল নাকি রেড মিট? সঠিক উত্তরটি হলো রেড মিট। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? B group, A group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পেট ফাঁপা, ব্রণ, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন দেশের মহিলারা স্বামীকে ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না? জাপান, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো পটাশিয়াম। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, থাইরয়েড নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? কুকুর, বিড়াল, গরু নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? চালের গুঁড়া, অ্যালোভেরা, লেবু নাকি কেশর? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? আনারস, পেয়ারা, ডালিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? সিঙ্গাপুর, আমেরিকা, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? মাছের ডিম, চকলেট, মাংস নাকি মাছ? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।